আসসালামু আলাইকুম। আসলে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আসলাম। সেটি হচ্ছে আমরা অনলাইনে বিভিন্ন পুরাতন জিনিস কিনে থাকি, বিভিন্ন মার্কেট প্লেস থেকে, বিভিন্ন গ্রুপে অনেকেই পোস্ট দিয়ে থাকে। তো এরকম একটি পোস্ট আসলে আমার চোখে পড়লো, আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন। একজন মনে হচ্ছে যে উনি একজন প্রতারক, কারণ দেখেন একটা রিয়েলমি জিটি মাস্টার, র্যাম হচ্ছে আট জিবি এবং রম হচ্ছে একশো আঠাশ জিবি, দুই মাস মাত্র ইউজ করছে ফোনটা, বুঝলেন, দুই মাস মাত্র ইউজ করছে। প্রাইস রাখছে চার হাজার টাকা মাত্র। তার সাথে আবার দিবে box, charger, cover, cash memo এবং অফিসিয়াল ওয়ারান্টি পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, full fresh original authentic official. নিতে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তার মানে কি, ওনার সঙ্গে কন্ট্রাক্ট করে এই ফোনটা চার হাজার টাকা নেওয়া যাবে। আট জিবি এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে ফোনটা রিয়েলমি জিটি মাস্টার, এবং খুব দামি একটা ফোন আসলে। কমেন্ট করছে অনেকে, কমেন্টগুলো একটু পড়ি আসেন। কমেন্ট অল কমেন্ট করি। আচ্ছা, একজন লিখছে অনলি চার্জার কেমনে কি, প্রাইস কত, উনি আবার প্রাইস লিখে দিছে, ওইখানে আবার কমেন্টে রিপ্লাই দিছে আসসালামু আলাইকুম, একটু কষ্ট করে ইনবক্সে আসেন। আচ্ছা, ফোনটা কি আছে? অনেকে আবার বিশ্বাস করতেছে যে আসলে চার হাজার টাকা এরকম একটা ফোন দিবে, এবং সেটা অফিসিয়াল ফোন, আবার ফোনটা দিবে, কয়েকদিন ব্যবহার করছে মাত্র। ফোনটা আছে না বিক্রি হয়েছে, বিক্রি না হলে আমি নিতাম, যোগাযোগ কীভাবে হবে? ওনাকেও ইনবক্সে, মানে সবাইকেই ইনবক্সে যেতে বলতেছে। সেরকম একটা ফোন কীভাবে চার হাজার টাকায় দেয়? আপনাদের যারা রিয়েলমি জিটি মাস্টার ফোনটির অরিজিনাল দাম দেখাই, আসলে এটার অরিজিনাল দাম কত। এই যে G T master official price in Bangladesh, Apple gadget থেকে বলা হয়েছে অফিসিয়াল তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার তিনশো টাকা প্রাইস এই ফোনের, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। তেত্রিশ হাজার টাকার ফোনটি কিভাবে মাত্র চার হাজার টাকা দেওয়া সম্ভব? এখানে অবশ্যই কিছু আছে, উনিশ বিশ না থাকলে এখানে তো সম্ভব না এই চার হাজার টাকায় তেত্রিশ হাজার টাকা। যদি অথেন্টিক হয় অবশ্যই, যদি ফোনটা কেউ বিক্রি করে একেবারে অরিজিনালভাবেই, সে অরিজিনালভাবে এই তেত্রিশ হাজার ফোনটা না হলেও পঁচিশ থেকে সাতাশ হাজার টাকায় বিক্রি করতে পারবে, যেহেতু ওরা বলতেছে দুই মাস ব্যবহার করছে। তাই আপনারা পুরাতন জিনিস কেনার সময় অবশ্যই সাবধান থাকবেন। দেখা গেলো আপনাকে কল দিয়ে যে জায়গাটাতে নিয়ে গেছে, আপনি যে ফোন নিয়ে গেছেন ওই ফোনটাই মারা দিছে। ধন্যবাদ সবাইকে।